আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব এনসিটিবি থেকে প্রকাশিত তোমাদের জীবন ও জীবিকা সিলেবাস, সাথে মানবন্টন এবং নমুনা প্রশ্ন। চলো আমরা শুরু করি যে তোমাদের প্রথমত বার্ষিক পরীক্ষার জন্য যে সিলেবাসটি দেওয়া হয়েছে সেখানে কি কি দেওয়া আছে তোমাদের অধ্যায়ভিত্তিক। এখানে দেওয়া আছে যে প্রথম হচ্ছে আনন্দময় কাজের সন্ধান, যে পৃষ্ঠা এক থেকে বিশ। তারপর আছে আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়, পৃষ্ঠা আশি থেকে একশো দুই। তারপর আছে কি আছে আমার মাঝে, এই অধ্যায়টি পড়বা, সেখানে একশো তিন থেকে একশো বাইশ পৃষ্ঠা। চার নম্বর হচ্ছে skill course eco tour guide, এটা হচ্ছে একশো তেইশ থেকে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা। পাঁচ নম্বর হচ্ছে স্কিল কোর্স দুই কেয়ার গিভিং, এটা হচ্ছে একশো ছত্রিশ থেকে একশো বাষট্টি পৃষ্ঠা। এখানে যে সিলেবাসটি দেওয়া হয়েছে তোমরা বার্ষিক পরীক্ষার জন্য এগুলো পড়লেই তোমাদের বার্ষিক পরীক্ষায় অন্য কিছু আর পড়া লাগবে না, এগুলো থেকে তোমাদের স্কুল থেকে কোশ্চেন করা হবে। দেখো মূল্যায়ন কাঠামো কি, শিক্ষণকালীন হচ্ছে তিরিশ পার্সেন্ট, সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট, ঠিক আছে। আর তোমরা যদি না বুঝো যে শিক্ষণকালীন কি আর সামষ্টিক কি, শিক্ষণকালীন হচ্ছে যে তোমাদের যেই বইয়ের একক কাজ, দলগত কাজ ইত্যাদি থাকে, এগুলো হচ্ছে শিক্ষণকালীন। আর সামষ্টিক হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা, যেটা তোমরা বার্ষিক পরীক্ষার মধ্যে দিয়ে গিয়ে লিখবা। দেখো তোমাদের প্রশ্ন কাঠামো কি কীরকম হতে পারে, যে কি কি আসবে। শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে আছে যে ব্যবহারিক কাজ, তারপর হচ্ছে প্রজেক্ট প্রকল্প, এই যে এগুলা সিলেবাসটি দেওয়া আছে, তোমরা এটার পিডিএফ আমার টেলিগ্রাম গ্রুপে পাইবা, এখান থেকে তোমরা ডাউনলোড করে নিবা, তোমাদের জন্য সুবিধা হবে। তারপর দেখো যে তোমাদের কি কি আসবে পরীক্ষায়। প্রথমত আসবে বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি, তারপর আসবে এক কথায় প্রশ্ন উত্তর দশটি, সংক্ষিপ্ত প্রশ্ন দশটি, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে। আচ্ছা, দৃশ্যপটবিহীন আর দৃশ্যপট নির্ভরের বলতে কি বোঝায়? দৃশ্যপটবিহীন বলতে বোঝায় যে তোমাদের কোনো ধরনের উদ্দীপক থাকবে না, আর দৃশ্যপট নির্ভর বলতে বোঝায় যে তোমাদের উদ্দীপক দেওয়া হবে, উদ্দীপক থেকে তোমাদের প্রশ্নের উত্তর লিখতে হবে। দেখো রচনামূলক আসবে পাঁচটি, সেখান থেকে তিনটি দেওয়া লাগবে, আর উদ্দীপক যুক্ত যেগুলো থাকবে সেগুলো আসবে ষাটটি, সেখান থেকে তোমাদের পাঁচটির অ্যান্সার দেওয়া লাগবে, আর মোট হবে হান্ড্রেড হান্ড্রেডে, ঠিক আছে। একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরে সত্তরে কনভার্ট করা হবে, মানে তোমরা একশোতে যত নাম্বার পাইবা সেই নাম্বারকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে, আর তিরিশ পার্সেন্ট নেওয়া হবে তোমাদের শিক্ষণকালীন, অর্থাৎ বইয়ের ছক, প্রজেক্ট ওয়ার্ক, একক কাজ, দলগত কাজ এগুলো থেকে।
এই যে এখানে একটা নমুনা প্রশ্ন তৈরি করা আছে যে তোমাদের কীরকম বার্ষিক পরীক্ষায় আসবে, এই এটার মতো করেই পুরো সেম টু তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে আসবে। তোমাদের যদি প্রশ্ন এবং প্রশ্নের উত্তরটা প্রয়োজন হয় তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করো। আমি টেলিগ্রাম গ্রুপের মধ্যে এগুলোর লিঙ্ক দিয়ে দিছি, তোমরা সেখানেই খুব সহজেই এগুলা পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি কোথাও বুঝতে তোমাদের অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাও। এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।